গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি সোমা আরও একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এই সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে রুটি বানাচ্ছি, রুটি বানাবো আর আলু ভাজা আর ডিমের অমলেট, এটাই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্টে আছে। রুটিটা আমি ডাইরেক্ট তাওয়াতে এখন ছেঁকে, আগে আগে অন্যভাবে করতাম, গ্যাসে ছেঁকতাম, কিন্তু এখন ডাইরেক্ট তাওয়াতেই ছেঁকে, যেটা ভালো নয় সেই জন্য আমরা এটা এখন এভাবেই খাই। তো এরকমভাবে রুটি ছেঁকাটাই ভালো হেলথের জন্য, আর খেতেও বেশ ভালো হয়, সফট হয়, নরম হয়। সকালবেলা রুটি খেতে বেশ ভালোই লাগে, রুটি বা পরোটা এটাই বেশিরভাগই হয় আমাদের ব্রেকফাস্টে। স্পন্দন আর আরোহীর রাখির বার্থডের কিছু পিকচার আমি এখন শেয়ার করব, তোমরা দেখো, আশা করি ভালোই লাগবে। কারণ এটা এটা অনেক দিন আগেই রাখির দিন করা হয়েছিল, বাট এটা শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম শেয়ার করে দিই তোমাদের সাথে। এই ওদের ব্রেকফাস্টটা দিয়ে আসছি টেবিলে। ডিমের অমলেট এত টেস্টি হয় যে সবাই খেতেই খুবই ভালোবাসে, বিশেষ করে বাচ্চারা ডিম সিদ্ধর থেকে অমলেটটাই বেশি পছন্দ করে।
দিক টাকা রাখো, দিদিকে দাও।
হ্যাঁ দে।
দে দে ওখান থেকে দে। হ্যাঁ ওটা থেকে দিয়ে দে, দিয়ে জল খাও আর দে দে রেখে দে, পরে খাওয়াস, পরে খাবি। জল খাওয়া।
ঘরের সমস্ত কাজ আমার হয়ে গেছে, এখন চিকেনটা আমি করব, দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। এই তেলের মধ্যে দিয়ে তেলটা দিয়ে দিলাম, তার মধ্যে আলুটা ভেজে নিলাম, ভেজে নেব লাল লাল করে। চিকেনটা আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই চিকেন তোমাদের মতন করে এক একজন এক একটা টাইপের রেসিপি করে এবং বিভিন্ন রকমের রেসিপি চিকেনে হয়, বাট আমি যেভাবে আজকে করব সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই আলুটা ভালো করে ভেজে নিলাম। ভাত হয়ে গেছে সকালে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এই একটা গাঠির তরকারি করব, কচু ও কচুর গাঠির তরকারি আর আমসত্ত্ব খেজুরের চাটনি করব। এ দেখো আলুটা ভাজা হয়ে গেল লাল লাল করে।
এবার ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে, এগুলো ফোড়নে দিয়ে দিলাম। এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা ডাইরেক্ট তেলে একটু ভেজে নিলে কী হয়, এটার মধ্যে নুন, হলুদ, তেল সব নিয়ে ম্যাগনেট করা আছে। শুধু পেঁয়াজ, রসুন, আদাটা এটা আমি দিইনি এখন, টমেটো এটা জাস্ট ম্যাগনেট করাটাই, ওটা প্রায় দু ঘন্টা মতন ম্যাগনেট করে রেখেছিলাম। এবার এটা আমি তেলের মধ্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বা একটু জলটা টানিয়ে নেবো, তাতে কি আবার চিকেনের চিকেনের যে একটা গন্ধ থাকে না, সেই গন্ধটা অনেকটা চলে যায় আর ভালো লাগে খেতে। দেখো এবার এই কড়াইটায় আমি একটু মশলাটা কষিয়ে নেব। ওখানে ওটা হচ্ছে কারণ একটু তাড়া দেরি হয়ে গেছে, সেই জন্য একটু তাড়াতাড়ি করার জন্য মশলাটা দিকে কষে নিলাম। তেলের মধ্যে পেঁয়াজটা নিয়ে একটু ভেজে নিলাম। এবার পেঁয়াজটা এখন লাল লাল ভাজা হয়ে যাবে। এবার ভাজ ভেজে নিলাম, একটু লালচে লালচে হোক। এদিকে চিকেনটা দেখো অনেকটা জলও বেরিয়েছে চিকেন থেকে, যেহেতু ম্যাগনেট করা তো একটু জল বেরোয়। এই পাশে দেখো চিকেনের মধ্যে পেঁয়াজটা যে লাল লাল করে ভেজে নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। এবার এটার সঙ্গে একটু কষাবো, আর ওখান আর ওই কড়াইটা আমি একটু মশলাটা কষিয়ে নেবো, যেটা একটু রসুন, আদা, টমেটো, লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়েছি, একটা পেঁয়াজও দিয়েছিলাম, ওটা দিয়ে জাস্ট পেস্ট যেটা তৈরি করেছিলাম ওটা ওই কড়াইতে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিলেই ওটা বেশ তা একটু তাড়াতাড়ি হবে, মশলাটা দিয়ে কষে গেল আর এটা আলাদাভাবে জলটাও টান টেনে নিলে এখানে একটু তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। ওদিকে প্রেশার কুকারে আমি গাঠিটা সিদ্ধ করে নিয়েছি, কচু গাঠি করবো, ওটা আমি সিদ্ধ করে নিয়েছি। একটু সিম্পল এমনি রান্না করবো ওটা। হুম এবার এটা একটু ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা কাঁচা গন্ধটা যাতে চলে যায়। হুম সবাই একই রকমভাবেই করে, নর্মাল যেরকম চিকেনে আলু চিকেনের যে কারিটা হয়, এবার কেউ হয়তো কষ জলটা একটু কম দিয়ে করে, বিভিন্নভাবে করে। চিকেনের তো অনেক রেসিপি হয়। এ দেখো এদিকে দেখো জলটা পুরো টেনে নিয়েছে, ঠিক আছে? এতে চিকেনগুলো কিছুটা বয়েলও হয়ে গেল কিন্তু। এবার মশলাটার মধ্যে দিয়ে আমি একটু যাতে একটু তাড়াতাড়ি করার জন্য জানা দেরি হয়ে যাচ্ছে, মশলাটা কষে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
হুম চিকেন খেতে বাচ্চারা যা ভালোবাসে, সবথেকে ফেভারিট ডিশ মানে চিকেন। স্পন্দন আরোহী তো খুব পছন্দ করে চিকেন খেতে। চিকেনে চিকেন বিরিয়ানি বলো, চিকেন কষা বলো, চিলি চিকেন বলো, এগুলো খেতে বাচ্চারা খুবই ভালো। চিকেনের যে কোনো আইটেম, এভরি আইটেম বাচ্চারা খেতে খুব ভালোবাসে। খুব কম বাচ্চারা হয়তো ভালোবাসে, বেশিরভাগ ম্যাক্সিমাম বাচ্চারা চিকেন খেতে খুব ভালোবাসে। দেখেছো কষানো হয়ে গেল অনেকটাই। একটু সামান্য একটু জল দিয়ে একটু কষিয়ে নেবো, তারপর আমার চিকেন রেডি হয়ে যাবে। আর ওই কড়াইতে আমি গাঠিটা বসিয়ে দেবো, মশলাটা কষাতে বসিয়ে দেবো। এই দেখো ওদিকে চিকেনটা অনেকটাই কষানো হয়ে গেছে, জলটা ছেড়ে গেছে। চিকেনের কষানোটা বেশ ভালো হলে খেতেও টেস্টি হয়। আর এদিকে আমার গাঠিটা বয়েল করা হয়ে গেছে। এই দেখো চিকেনটা দেখেছো অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এরপর আমি আলু দিয়ে জল দিয়ে দেবো। এই চিকেনটা কষা হয়ে গেল, এবার আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে চিকেনটা ফুটুক, এখানে আলু দিয়ে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঠিক আছে কালারটা। আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দিই না, যেহেতু বাচ্চারা খায়, শুকনো লঙ্কার গুঁড়ো কোনো দিন দিই না আমি। আলুটা দিয়ে ঢেকে দেবো, তাতেই সুন্দর কালার আসবে। এই যে কষালাম যেটা, শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়াই ভালো কালার আসবে। এদিকে দেখো আমি গাঁঠির জন্য মশলাটা কষিয়ে নিলাম। এখানে টমেটো, আদা, পেঁয়াজ, রসুন অল্প আছে, দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। দিয়ে এবার কষিয়ে নেব। কষিয়ে গাঁঠি যেটা সিদ্ধ করেছি ওটা দিয়ে দেবো, একটু তেঁতুল দিয়ে দেবো। তেঁতুল দিলে খেতে খুব ভালো লাগে। দেখো প্রায় কষানো হয়ে এসছে, একটুখানি জলটা টানো, আমি ঢেকে একটু জলটা টানিয়ে নিই, তার কষাটা কমপ্লিট। এদিকে আমার রান্না কমপ্লিট, খেতে দিয়ে দিয়েছি। স্যালাড আছে, গাঠি, আর এখানে চিকেন আর আমসত্ত্ব খেজুরের চাটনি। ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, অন্য আরেকদিন আমি শেয়ার করবো আমি কীভাবে আমসত্ত্ব খেজুরের চাটনি করতে হবে। আজকে রাখি, ওরা খেতে বসে গেছে।